আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন এই দোকানটি হলো আমাদের ঠিকানা হলো সিলেট গোলাপগঞ্জ শরীফগঞ্জ ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, ইসলামপুর গ্রাম, ইসলামপুর মডেল বাজার নামে পরিচিত। এই দোকানটি হলো, দোকানটির নাম হলো জাকিরিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দেখতে পাচ্ছেন এই দোকানে আপনার সব ধরনের কাজ করা হয়, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, গ্রিল, কেসি গেট, শাটার সব কিছুর এখানে কাজ করা হয়। আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদেরকে আমাদের এক মিস্ত্রি ভাইয়ের কাছে নিয়ে যাব। আসসালামু আলাইকুম ভাই, ভালানি কিতা খবর? এই যে জাকির ভাই দোকানে যে আপনি কাম করা, খাম তো করা মানুষের খাম কি জাত কি জাত খাম করা হয় ন?
সব ধরনের কাজ হয়, শেষ এরপরে তোমার লোহার কাজ, গ্রিল, বাউন্ডারি গেট, সব ধরনের কাজ।
ও ইনো আইলে আপনার যে কোনো মানুষের যোগাযোগ করলে আপনার খাম করে দিবেন।
যে কোনো মানুষের মনে করার সুবিধা হয়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনার গড়ের খাম সহ
সম্পূর্ণ চালের কাম, মনে করো যে কোনো কাজ, একতলা ঘর, চারতলা ঘর, যে কোনো শাটার, কেসি গেট সম্পূর্ণ কাম চলে।
ইয় শাটার, কেসি গেট।
যে কোনো লোক আইলে মনে করো আপনাদের সুবিধা হয়, সমস্যা নেই।
ও আপনারা কিতা কিছু কমে করেননি, বালা মাল দিয়ে করেননি?
পালা মাল দিয়ে দোকান মনে করো রেট আপনারা মানাসই দেওয়া হইব, কম রেটে পাইবা।
ও প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন আমার ভাই কইছে আর কিতা অন্য অন্য জায়গা থেকে মাল বালা মাল দিয়া তারা কাম করে, আবার টাকার রেটও একটু কম। আপনারা ইনো যোগাযোগ করতে পারবা, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবো। আর আপনারা ইনো আইবা, খামর কিছু খাম করাও আছে, আপনারা দেখতে পারবা। আমরা বাজারও যত শাটার বা দোকানের কেসি গেট, গ্রিল টিল বিভিন্ন জায়গা তারা কাম করছে, আপনারা দেখতে পারবা, দেখিয়ে কাম করাইতে পারবা। রেটও কিছু কম আছে অন্য অন্য জায়গা থেকে। আর সবাই যোগাযোগ করবা। তো ভাই ভালো থাকুক, আপনারা তো বাক্কা কথা তো মাতাইলাম, ইনশাল্লাহ আপনারা ইনো আইব, মাইসে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক তাহলে আপনারা যোগাযোগ করবেন এই দোকানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।